ডিসক্লেমার, বাচ্চারা এই ভিডিওটা থেকে দূরে থাকো।
Hello
Hello, I am coming for you. তুই কোথায় আছিস?
হ্যাঁ, ফর you. কিন্তু তুই কে?
হ্যাঁ, আমি র্যাপার বটে। তুই আমাকে ভুলে গিয়ে করলি বড় দোষ, তার জন্য করবি তুই এখন আফসোস। তোর ভাই দেখ এখন সোশ্যাল মিডিয়া কাঁপাই, সবাই চিনে এক নামে বিদেশী র্যাপার ভাই।
ও, তুই বিদেশ থেকে চলে এসেছিস?
হ্যাঁ, তোদের এখানকার ফুটানি মোড়ে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ রে বোকাচোদা, তোকে আর আসতে হবে না, তুই ওখানেই থাক।
ঠিক আছে, গার মারা ঘুরে বিদেশ চললাম।
তুই র্যাপার বটে, কিন্তু তোর গাড়ে এখনো বুদ্ধি হলো না। ওখানে কোনো টোটো অটো ধরে চলে আয় আমাদের পুরানো আড্ডাতে।
ঠিক আছে, তাহলে আমি কোনো রকম ব্যবস্থা করে আসছি, বুঝলি? ঠিক আছে, তাহলে আসছি আমি।
কিছুক্ষণ পর।
তোর মধ্যে সবই ঠিক আছে, কিন্তু তুই কুকুর খাওয়া প্যান্ট কি গান মারতে পরে এসেছিস?
তুই বাল বুঝবি, এটা কুকুর খাওয়া প্যান না বটে, এটা হলো ট্রেন্ডিং স্টাইল।
ট্রেন্ডিং? এটা আবার কি? আমি আর্নিং বুঝি, মানে ইনকাম করা, আরো দু তিনটা ডিং বুঝি, কিন্তু ট্রেন্ডিং এটা আবার কোনো খাওয়ার জিনিস নাকি?
খাবারও জিনিস, সাথে সাথে গাঁড়ে গুজারও জিনিস রে শুয়োরের বাচ্চা, বুঝলি?
ও বুঝলাম, তার মানে ওটা কোনো খাওয়ার জিনিস না।
তুই ভালো বুঝবি না, আমি বুঝতে পারছি। অনেকদিন পর আসলাম, চল বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করবি।
চ চ।
আবে জানিস, শুধু শুধু সময়টা গান মারছি আমরা।
হ্যাঁ বে, তুই ঠিকই বলেছিস। এতদিন যদি আমি সাইকেল মেকারের দোকানে কাজ করতাম তাহলে মিস্ত্রি হয়ে যেতাম।
মিস্ত্রি হয়ে পুরো বাল ছিঁড়ে লিতিক সোটের বাচ্চা। তোদের বালের কানি বন্ধ কর, মাথা গরম করাস না, মেরে শার্ট করে দিব তোরের বাচ্চারা। আবে আজকে তো সুদকে দেখিই নিবে।
দেখিস নি তো ভালো হয়েছে, ওই তোকে দেখতে পেলে তোর গান মারলে তোর টাকা ঢোকে দিছিলিস।
এখন সময় খারাপ চলছে, ভালো হলে দিব।
তুই তোর সাথে এই হুনু বিড়ালটাকে
কি হুনু বিলাল নাকি? তাহলে লাফাতেও পারে।
লাফাতে পারে, লাফিয়ে তোদের গাঁড়ও মারতে পারে। বোকা চোদা চিরন বে চিরন, মনে পড়ছে ছোটবেলায় আগে টাকা গার মেরে স্কুলের পিছনে বিড়ি কিনে খেতি।
ও ওই চিরন, চ আগে বিড়ি খাতাম, এখন সিগারেট খাবো চ।
হবে মুই র্যাপার বটে, ওই বিড়ি সিগারেট আর খাই না।
কি তুই র্যাপার?
ছোটবেলার বন্ধুর কাছে একটা র্যাপ শোনায় দে ভাই।
ছোটের বাচ্চা তোদেরকে তো কোনো র্যাপ শোনাবার ইচ্ছা ছিল না, কিন্তু ছোটবেলার কথাটা বলে গাঁটটা মেরে দিলি, ইমোশনালে ফেলে দিলি আমাকে। আবে চিরন একটা শুনিয়ে দে।
তাহলে শুন, তোদের মতো কত ফ্যান শুনে আমার র্যাপ গান, এদিক ওইদিক যেদিকেই যায়, তোদের মতো বোকাচোদার অভাব নাই, বিরিয়ানি খেতে হলে রেস্টুরেন্টে আয়, এই বলে শেষ করলো বিদেশি র্যাপার ভাই।
ঠিক আছে আসছি তাহলে।
থাক।
আয় আয়।
তোমার চোখ মুখ কান হাত পা দেখে তো বিদেশি র্যাপার লাগছে, তুমি বিদেশি র্যাপার না? আরে দাদা তুমি, তোমার তো আমি অনেক বড় ফ্যান দাদা, একটা র্যাপ গান শোনাও দাদা একটা।
তাহলে শুন, তোর মতো কত বোকাচোদা ছবি তুলে আমার সাথে, আমার র্যাপ গান শুনে কত লোকের ফাটে, তোর মতো বোকাচোদা পৃথিবীতে অভাব নাই, এই বলে শেষ করলো বিদেশি র্যাপার ভাই।
ও দাদা সুপার সুপার, একটা সেলফি হবে?
বাস ঠিক আছে তাহলে, যাও তাহলে।
হ্যাঁ হুম।
তুমি বিদেশী র্যাপার না?
হ্যাঁ।
আই কপালও পাওয়া গেল, যে যেখান থেকে পারিস বাসটা লিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আছে, কালী মন্দিরের কাছে।
আমি চিরন, এখানকার ব্যাপার স্যাপার খুব একটা ঠিক লাগছে না, এখান থেকে চ কেটে পড়ি।
সো হ্যালো গাইজ, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানিয়ে দেবে। আর তোমাদের মনে একটা প্রশ্ন নিশ্চয়ই আছে যে আমাদের এতদিন ধরে চ্যানেল কেন বন্ধ ছিল। তো গাইজ আমাদের একটা চ্যানেলে একটু প্রবলেম ছিল, যার জন্য আমাদের চ্যানেল এতদিন ধরে বন্ধ ছিল। আর এবার থেকে আমাদের ভিডিও রেগুলার আসবে,
আর গাইস আমাদের মানে একটা ভালো এবার ভিডিও আসতে চলেছে গাইস। আমাদের এই ভিডিওটাকে দেখবার জন্য গাইস চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। এরপর থেকে মানে প্রত্যেক সপ্তাহে এবার ভিডিও আসতে থাকবে, আর ভিডিও থামবে না ভিডিও।
এবার আর বন্ধ হবে না গাইজ চ্যানেল,
আর গাইস আমাদের চ্যানেলটাকে অবশ্যই গাইস সাবস্ক্রাইবটা করে রাখবা, কারণ কি এরপর থেকে আর লেট হবে না ভিডিও আসতে। কারণ কি মানে আমাদের একটা মানে প্রবলেম ছিল, ওই জন্য তোমার ভিডিওটা আমাদের এত আসতে লেট হলো। আর আমাদের মানে প্রবলেমটা যদি মানে ব্যাপার আরও গভীরে মানে জানতে চাও তো আমাদের আর একটা চ্যানেল আছে, তো ওটাকে সাবস্ক্রাইব করবা, ওই চ্যানেলটা।
বিটিএস চ্যানেল। তো গাইজ নতুন আবার একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ততদিন ধরে বাই বাই।
হ্যাঁ।